কুয়াশার ভিতরে গাড়ি উড়াধুরা কোনো চালান যায় না, কুয়াশার ভিতরে খুব সাবধানতা অবলম্বন করে না। বৃষ্টির মধ্যে আর কুয়াশার মধ্যে এক সিস্টেম, ঠিক আছে নি? বৃষ্টির মধ্যে তারপরে একটু জোরে চালানো যায়, কেননা বৃষ্টির রাস্তাটা তো দেখা যায় আর উপরে পানি কাটে, কিন্তু কুয়াশার মধ্যে তাও হয় না। কুয়াশার মধ্যে মনে করো না এমনও এমনও সময় আছে দেখবা দেশে বিদেশে গাড়ি চালালে বুঝতে পারবা যে তোমার সামনে ফাঁকার জায়গা দেখা যায় না। সকালবেলা কি জানি কোনো ঢাকা সিটাং গেছো কিনা বা ভ্রমণ করছো কিনা গাড়িতে, তাহলে বুঝতে পারবে যে প্রচুর কুয়াশা যখন পড়ে তখন দেখবে যে ফাঁসা তো কি দেখা যায় না, তখন ড্রাইভাররা কি খুব সতর্কভাবে গাড়ি চালায়। অনেকে চাই দূরে দূরে গাড়ি চালায় পাগলামি করি, এরা কিন্তু দুর্ঘটনা হয় বেশি। আজকে সামনে একটা খাড়া গাড়ি আছে, কিন্তু ওই পাঁচ হাত সামনে গাড়িটা খাড়া, এ কিন্তু দেখেন না, থাম করে দিয়ে মারা দিছে, তখন গাড়ি কন্ট্রোল করবার সুযোগও পাইতেছে না। এই জন্য এগুলো সাবধানতা অবলম্বন করা লাগে। আল্লাহ নামলে ডাইনে ইন্ডিকেটর দিয়ে টান দাও, আস্তে, এত পিকআপ লাগে না, সামান্য একটু পিকআপ দিবে। শুরু থেকে এমন পিকআপ দিবা যাতে তোমার ভুল কেউ দেখতে না পারে, মানে সামান্য পরিমাণে, একটু পরিমাণে যেটা আছে এটা একটু বেশি সোজা আস্তে নর্মালে থাকো। এই গাড়িটা কোনো বাইরে বগি না, এটা তোমার ম্যাপ করতে হইব। ওই হে ইন্ডিকেটর দিছে মানে পার্কিং আছে, এরকম ওভারটাকে বামে ওভারটাকে দেখবে তো অনেক সময় সাইডে থেকে ফাট করে উঠে যায়, ভুলে খেয়ালও করে না, তখন ওই তোমার জন্য বিপদ। এই গাড়ি ঠিক আছে, কিন্তু তোমার জন্য কি যায়, তুমি আগে তাদের মারে দিবে, নাহলে হিটারে মারে দিবে, কন্ট্রোল করতে না হলে। যেমন মনে করো না তোমার এখানে হাই রোডের মাঝখান দিয়ে কোনো দাগ দেন, দাগ দিছে নি, এই দাগটা কেন দেয় নাই কইতে পারবে? এই দাগটা কেন দেয় না এটা বুঝছেন? এটা এই দাগটা দেয় নাই এই জন্যই দেয় নাই, যতটুকু পরিমাণে ট্রাফিক আইন অনুযায়ী নিয়ম আছে, যতটুকু পরিমাণে রাস্তার মধ্যে সাদা দাগ দেওয়া থাকবে বা মনে করেন হলুদ দাগ দেওয়া থাকবে, ওই দাগের ভিতরে দিয়ে কোনো গাড়ি ওভারটেক করতে পারবে না। ওই দাগের ভিতরে ওভারটেক কি নিষেধ। আর যেখানে দাগ দেখবেন যে অনেকটু দাগ দেওয়ার পরে একটু ফাঁকা রাখে, ওই ফাঁকাটা রাখার উদ্দেশ্য হচ্ছে ওই ফাঁকা জায়গা দিয়ে আপনি ওভারটেক করে যেতে পারবেন, ওই ফাঁকা জায়গা দিয়ে আপনি ক্রসিং করবেন, রোড ওভারটেক করবেন। মানে দাগটা মানে একটা দেওয়ালের মতো, কি এটা দেওয়ালের মতো, এটা আইন, এটা তুমি অমান্য করতে পারবে না। এখন এই যে হাই রোড, আমাদের এখানে দুটো রোড সম্মিলিত হয়েছে, দুই রোডের কারণে এখানে এটা দাগটা দেয় না এই জন্য যে কারণ এখানে তো দাগ দিলে এক লাইনের গাড়ি এক লাইনে চলবে না, কারণ এখানে কোথায় কোন গাড়িটা কাটে কারে কে কাটে কোনো ঠিক নেই, তার জন্য এখানে দাগটা কি দেয় নাই, দুইটা রাস্তা একসাথে করে দিয়ে দিচ্ছে। আমার কথা বুঝিনি? যদি ওইটা যদি না করতো যে এক গাড়ি এক রোডে দিয়ে যাবো, তাহলে এরা ঠিক দাগ দিয়ে দিত। ওই যে আমরা আগে যে বিশ্ব রোড ছিল সিঙ্গেল রোড, মাঝে মাঝে দাগ ছিল, কিন্তু আমরা কোনো ড্রাইভারে এটা মানতো না, আর অনেক ড্রাইভার এটা জানতো না। এখনো বহু ড্রাইভারে জিজ্ঞাসা করলে দাগের অর্থটা জিজ্ঞাসা করলে বলতে পারবো না যেটা কিনলে দিছে কবো, এটা মানে গাড়ি যে বেলা একটা সীমানা দিয়ে দিছে কবো, কিন্তু ঠিক আছে এক গাড়ি এমনি দিয়ে বারো গাড়ি হিন্দি দেবো, তবে সীমানা দিয়ে দিছে, আসলে না সীমানা না, এটা হচ্ছে একটা ট্রাফিক আইন অনুযায়ী একটা, এটা ট্রাফিক আইন মানে দাগের ভিতরে আপনার গাড়ি ওভারটেক করতে পারবেন না, দাগের বাইরে গেলে আপনি ওভারটেক করতে পারবেন, এটা হচ্ছে নিয়ম।
না, এটা
এই জিনিসটা মাশাআল্লাহ তোমার অনেক সুন্দর গাড়ি উড়া দূরে চালানো ঠিক না, উড়া দূরে চালাবেন নিয়ম আছে। যেমন এখন শীতে আমরা নিজেরও একটু কি পেরেশানি যাচ্ছি, ঠিক আছে নি? শীতের মধ্যে হাত পা ঠান্ডা হয়ে গেছে, বরফ হয়ে গেছে। তাছাড়া মনে করেন না প্রত্যেকটা ড্রাইভারের কন্ডিশন একটা। এখন আমি যদি এই মুভমেন্টের ভিতরে, এই অবস্থার ভিতরে যদি কোনো ফাট করে এত সামনে দিয়ে ঢুকে দিই, এত সামনে দিয়ে ঢুকে দিই, হিন্দি কাটি হিন্দি কাটি, তখন সবার কাছে একটা বিভ্রান্তি সৃষ্টি হবো। এখানে সবাই এখন ক্লাস ব্রেক করতে মনে করেন একটু অন্য সিস্টেম, অন্য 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 সময় সে একটু ভিন্ন রকম আছে, ভিন্ন পর্যায়ে আছে। কারণ এখন ঠান্ডাটা বেশি, সবার হাত পা ঠান্ডা হয়েছে, সবাই রিল্যাক্সে গাড়িটা চালাইতেছে, কি এক নিয়মে চালাইতেছে। এই জন্য পরিস্থিতি আপনার লক্ষ্য করতে হবে যে কোন পরিস্থিতিতে কোনভাবে গাড়িটা ড্রাইভ করে যেতে হবে, কোনভাবে চালাই যেতে হবে। এক কথা হলো যে ভাই চলিতে যাবেন, বিদেশে বেশি দিন থাকবেন না, ঠিক আছে? যদি আল্লাহ যদি কোনো চাই তো হয়তো বিদেশে যাই, রিজিকে যদি থাকে ড্রাইভিং এর টাকা বাল বাচ্চা রিজিকে বা আপনার রিজিকে থাকলে ইনশাল্লাহ হয়তো কর্মটা করতেও পারেন। যদি আল্লাহ চাই তো যদি বাদ দিয়ে লিখে রাখে, নসিবে যদি লিখে রাখে, যদি ড্রাইভ করে যদি করেন, ওই কর্মটা যদি আপনার কপালে যদি জুটি থাকে, সময় চেয়ে জীবনের মূল্য দিবেন বেশি। এটা সবসময় মাথায় রাখবেন যে আমি দশ মিনিটের রাস্তায় প্রয়োজনে আমি কি বারো মিনিটে যাবো, দুই মিনিটে যদি আপনি যান, যখন একটা গাড়ি ঘন্টা সত্তর আশি আশি কিলোতে চলে, তখন প্রতি মিনিটে এক কিলোর উপরে গাড়িটা যায়। যখন সত্তরে চলে ষাট, মনে করেন না ষাট মিনিটে এক ঘন্টা, তখন ঘন্টা ষাট ঘন্টা সত্তর কিলো যায় গাড়িটা, ঘন্টা আশি কিলো যায়। যখন আশিতে যখন চলে তখন আপনার গাড়িটা এক কিলো চেয়ে বেশি যায় মিনিটে, দুই মিনিটে অনেক রাস্তা। আপনি যদি দুই মিনিট সময় যদি এদিক সেদিক করেন তাহলে আপনার গাড়িটার নিয়ন্ত্রণ অনেকটাই সেট করতে পারবেন, পারবেন না? এই জন্য উড়াতুরা ড্রাইভ না করি আগে নিজের জীবনের মূল্য দিবেন, নিজের লাইফে প্রাধান্য দিবেন আগে। একটা মাত্র জীবন, এই জীবনটা যদি আপনি মূল্য না দেন, এই জীবনটা যদি চলে যায়, এমন না যে এটা টাকা দিয়ে কিনলে রিটার্ন আরেকটা জীবন পাওয়া যায়, আরেকটা কিছু পাওয়া যায়, আমার কথা বুঝেনি? কারণ এটা তো মূল্য না, এটা বস্তুর মতো না। এই জন্য অনেকে বলে যে একটা কথা আছে না যে তেল থাকতেও বাতি নেভে যায়, ওই যে নিজের ভুলের কারণে। আমরা বাতির মধ্যে তেল আছে, জোরে একটা বাতাস আছে, আমরা বাতাসের মধ্যে বাতিটা যদি আমরা আশ্রয় না দেন তাহলে বাতিটা কি চলবো নি, বাতাস এটা নিভে যাবো। এখন এটা নিভে গেলে এটা বাতির দোষ নয়, এটা আমার দোষ। কারণ আমি যদি এটা না নিবের মতো প্রস্তুতি নিতাম, একটু টাকা ঢুকে দিয়ে রাখতাম, তাহলে এটা নিত না। এই প্রস্তুতিটা নিতে হবে আমার, এই যত্নটা আমার নিতে হবে, সেম আমার লাইফের যত্ন আমি এইভাবে নেওয়া লাগবে, ঠিক আছে? এই জন্য সময় সে জীবনের মূল্য বেশি দিবেন, একটু ধীরে সুস্থ ভাবে আস্তে ধীরে গাড়ি ড্রাইভ করবেন। হেলাল কি কিছু বুঝেনি, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন।
আল্লাহ না করক এই বয়সে একটা পা যদি কোনো সমস্যা হয়ে যায়, এই পাটা সুস্থ হইতে অনেক টাইম লাগবে। এই সুস্থ হইতে যে অনেক সময় লাগবে তা না, এই সময়টা আমার ফ্যামিলি যদি আমার উপর, আমি এককভাবে আমার উপর যদি নির্ভরশীল হয়ে থাকে, তাহলে আমার রোজগারও বন্ধ হয়ে যাবো। এরপরে এটার পিছনে আমার অনেক টাকা ব্যয় হইব, ঠিক আছে? সব দিক দিয়ে আমি ক্ষতিগ্রস্ত, এমনও আছে এর উচিলে আমি সর্বহারা হইতে পারি, আমার আমার সব নিশ্চয় হইতে পারে। এই জন্য আমি আমি এই জিনিসটা সবসময় মাথায় রাখি ড্রাইভ করি। এখন না, আমি যখন ফার্স্ট যেদিন থেকে গাড়ি চালাই ওই দিন থেকে আমি আমার মাথা সবসময় এটা কাজ করে। এই জন্য আমি উড়ে দূরে কখনো ড্রাইভ করি না, নিয়ন্ত্রণের বাইরে আমি কখনো গাড়ি চালাই না। আপনারাও আশা করি চেষ্টা করবেন এই জিনিসগুলো ফলো করার জন্য, এগুলো লক্ষ্য করার জন্য। কি কিছু বুঝছো?